দর্শক আমরা দেখছি এখানে আজকের ভাই গরু সংগ্রহ করছেন। ভাই আসসালামু আলাইকুম, কি কিনতেছেন নাকি?
হ্যাঁ কিনছি তো, চোদ্দটা হয়েছে,
চোদ্দোটা অনেকগুলা গরু। কোথায় যাবে ভাই এগুলা?
চট্টগ্রামে যাবে।
চট্টগ্রাম। আরও কিনবেন?
আর আমার মনে করে বাইশটা টার্গেট না, বাকি হ্যাঁ গাড়ি চোদ্দটা হয়েছে
বাইশটা এক গাড়ি, চোদ্দোটা হয়েছে। না আজকে না হলে আবার আগামীকালকে মিলাই তারপরে দিবেন, আজকেই হবে।
না, আজকেই হবে, আজকেই হবে।
তা এটা দাম তুললেন নাকি?
এটা দাম দিলাম বাহাত্তর দিছি, বাহাত্তর।
বাহাত্তর দেয় না তাও,
হ্যাঁ আশি পাঁচ চাই গরু।
আশি পাঁচ চাচ্ছে। দেখা যাক, এখানে আরেকজন কাস্টমার দেখছেন আর বাহাত্তর দাম দিয়েছেন আরেকজন।
এটা দিছে, এটা এটা
এটা
ভাই হলে আপনি বাঁধিয়ে দেন।
হচ্ছে না, বাহাত্তর পর্যন্ত দাম দিলেন। আরেকজন কাস্টমার ঘিরে ধরছে,
আগর বয়স দিবেন
বাহাত্তর দাম দিলেন। দর্শক দেখুন, আমরা দেখি। আর এই যে এখানে সব গরুগুলি কিনেছেন, এগুলা কিনছেন নাকি ভাই আজকে? হ্যাঁ, সব তো লাল টকটকা গরু, টকটকা লাল গরু। এখানে কটা হলো? চোদ্দোটা।
চোদ্দটা।
চোদ্দোটা। আর একটু দামগুলা কি আমরা জানতে পারবো?
এখানে এক লাখ দশ থেকে এক লাখ পঁচাত্তর পর্যন্ত আছে, এক লাখ পঁচাত্তর পর্যন্ত।
এক লাখ দশ থেকে, আচ্ছা এক লাখ পঁচাত্তর কোনটা আর এক লাখ দশ কোনটা, আমাদের এই দুটা দেখান খালি। হ্যাঁ
এই ওইটা ওইটা এটা পঁচাত্তর, এইটা পঁচাত্তর।
হ্যাঁ, এই যে এইটা পঁচাত্তর, এই যে দেখুন দর্শক, এটা পঁচাত্তর। আর এক লাখ দশ কোনটা নিলেন?
এক লাখ দশের গরু গাড়িতে গেছে, গাড়িতে গেছে।
ও গাড়িতে চলে গেছে। আচ্ছা আচ্ছা, তাহলে আজকে কত টাকা মন চলতেছে ভাই কিনতে পারলে?
এগুলো তো সব তো আমরা সব কুরবানি গরু কিনতেছি, সব কুরবানির জন্য, দুই দাঁত বয়স, সব কুরবানির জন্যই কিনা হচ্ছে।
আচ্ছা হ্যাঁ, তো এগুলা কত টাকা মন পড়তেছে আপনার একটা দর্শকদের?
এগুলো আমাদের মন পড়তেছে সাতাইশ, সাড়ে ছাব্বিশ, ছাব্বিশ,
মানে ছাব্বিশ থেকে সাতাইশ এর মধ্যেই সব দুই দাঁতের।
সাতাইশ, সব সব দুই দাঁত দাঁতা, সব দুই দাঁত।
এগুলা কি কিনতে অ্যাভেলেবেল পাচ্ছেন
হ্যাঁ এই সব কিনলাম তোরা ভাই, কালকে এক গাড়ি কিনছি কিন্তু।
এখন? যদি কোনো কালকে তো, হ্যাঁ কালকে আমবাড়িতে দেখছি আমরা।
হ্যাঁ
আর যারা আসবে মনে করেন কিনতে, তারা কি এই রেটে কিনতে পারবে?
শুনেন, বাজার তো একটু করে বাড়তি হচ্ছে, বাজারের কথা বলা যাবে না, বাজার বাড়তি হতে পারে, কম হতে পারে, কিন্তু এখন বাড়তির পালা, বাড়তির পালা।
হ্যাঁ, বাজার কিন্তু বাড়তির দিকে, এখন বাড়তির পালা, যেহেতু ধান কাটা মারা হয়ে গিয়েছে, যার জন্য একটু বাড়তির পালা।
হুম হ্যাঁ হ্যাঁ
এখন কিন্তু গরুর দাম বাড়তির দিকে।
বাড়তির পালা।
দর্শক আপনারা যারা আসবেন দেখে শুনে চিন্তা ভাবনা করে আসবেন, আমরা সঙ্গে থাকবো।
হ্যাঁ হ্যাঁ।
আরও কিছু গরু কিনবেন, কেমন দাম দিচ্ছেন আর কত দামে গরু কিনেছেন, সর্বোচ্চ এক লাখ দশ আর বাহাত্তর, আর কত টাকা মন পড়েছে সেটাও আমরা জানিয়েছি। এই যে এই গরুটি সম্ভবত দরদাম করবেন, দেখি কেমন দাম দেয়, সংগ্রহ করতে পারে কিনা।
আশি হাজার টাকা দাম দিলেন। দর্শক দেখুন, দুই দাঁত, দুই দাঁত বয়স, আশি হাজার টাকা দাম দিয়েছেন। আমরা দেখি ব্যাপারের সঙ্গে দেখতে। আর এই ধরনের গরুর চাহিদা কিন্তু প্রচুর এখন বর্তমানে। কত বললেন ভাই? হ্যাঁ,
দুই হাজার বাড়িয়ে দিবা? হ্যাঁ, ছয় হাজার টাকা হবে, তিন হাজার দিবা?
ছ হাজার ছিয়াশি। আমরা আছি, দেখছি দেখছি, ঘুরছে ফিরছে, দেখছে, দেখে শুনে কিন্তু সংগ্রহ করছেন। পঁচাত্তর,
হ্যাঁ ভাই, ফাইন আছে ভাই।
পঁচাত্তর বললেন,
আশি, দুই হাজার কম।
দুই হাজার কম আশি, দুই কম আশি। এটা খামার উপযোগী একদম পাকড়া,
পাকড়া, এটা পাকড়া।
খামার উপযোগী পাকড়া। আটাত্তর হাজার টাকা দাম দিয়েছেন।
কালাটা দেখি ভাই, কালাটা।
দেশি ষাঁড়। কয় দাঁত এটা? আরে আজের ভাই বললেন নাকি?
হ্যাঁ ভাই, পঁচানব্বই বলছে, পঁচানব্বই।
দাম দিলেন পঁচানব্বই,
পাঁচ হাজার খরচ আমার একশো পড়বে গাড়িতে।
তাও হয় না। ওজন কেমন হবে এটা?
কোনটা এটা?
হ্যাঁ,
এটা ওজন কত হবে? সাড়ে তিন মণ।
সাড়ে তিন মন,
পঁচানব্বই বলছি।
তাও দেয় না।
টুম্বাতে সাড়ে তিন মণ, এমনি চার মণ আছে,
এমনি চার মন আছে, ঢিপে চার মন আছে,
ঢিপে চার মণ আছে।
তুম্বাদে সাড়ে তিন মন। দর্শক দেখুন, পঁচানব্বই পর্যন্ত দাম দিলেন, তারপর কিন্তু হিলছেন না গরুওয়ালা। এখানেও দামাদামি করছেন। ছয় হাজার ছয় হাজার।
মামা পিঠা দেখ, ধর পিঠা দেখা চলে যায়। হ্যাঁ আছে না, কয়বার কয় না, মিথ্যা রাষ্ট্র ছাড়ানো নাই, মিথ্যা রাষ্ট্র ছাড়ানো নাই। কি না না
কত চাইছেন ভাই?
দাম
ও হবে না রে, তুই তো ডোঙ্গা হাজার টাকা ওটা।
খালি মালদা দেখে নিস, মিথ্যা রাষ্ট্র নাই।
কত দিলেন ভাই? ডোঙ্গা দুই দুই সমান
না না সমান দু হাজার সমান, সবার নিলে পাঁচ খরচ একশো পাঁচ পড়বে।
খরচ খরচ পার একশো পাঁচ পড়ে যাবে। আর ভাই কি ছয় যাচ্ছে? ছয় যাচ্ছে, একশো পর্যন্ত সমান দাম দিলেন, তারপরেও কিন্তু দিলেন না গরু ব্যবসায়ী। দেখুন দর্শক,
এরা কোনো দিকে আমাদের পানি খাওয়া খাননি তোমরা?
দর্শক আমরা দেখলাম আজকের ভাই কেমন দামে গরু কিনলেন আর কত টাকা মন পড়লো আর কেমন দাম দিচ্ছেন সেই সব তথ্য নিয়ে আজকের ভিডিও দিলাম। দর্শক আমরা আজকের ভাই নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যারা এই ধরনের গরু সংগ্রহ করতে চান আজকের ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সুন্দর সুন্দর খামার উপযোগী ষাঁড় গরু।
তিরিশ হাজার টাকা করে নেওয়া যায়।
আমরা বিদায় নিব দর্শক।
গোটে বান্ধ মাঙ্গারোটা বেলেন
তিন হাজার
পাঁচ হাজার দেবো,
পঁচাশি, হ্যাঁ সম্ভবত হইল না, দেয় না, পঁচাশি বললেন না, কত?
পঁচাশি
পঁচাশি। আচ্ছা আপনার যোগাযোগ নাম্বারটা
নাম্বার দেওয়া আছে
আচ্ছা দেন, তারপরে দেন।
zero one seven one one eight four eight double seven.
Zero one seven one eight four eight double seven zero one, এই নাম্বারে যোগাযোগ করলে হবে তো না?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা ধন্যবাদ। আমরা দেখলাম কাহারোল হাট থেকে বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।